ফুল ভালোবাসে না এরকম মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর কিছু কিছু মানুষ গাছকে এতটাই বেশি ভালোবাসে, মনে হয় যেন সন্তান। গাছে যখন ফুল ফুটে মনে হয় সন্তানের মুখে হাসি ফুটেছে। আমার এই বারান্দা বাগানের এই বাগান বিলাসটা আমাকে চমকপ্রদ ফুল দিচ্ছে। তাই আর ওর মায়ায় জড়ায়া মনে হলো ওকে আরেকটু আনন্দ দেওয়া দরকার। তাই চলে গেলাম নার্সারিতে। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ও বারাকাতু। কে কেমন আছেন একটু বলেন তো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন, এটা আমার বেলি ফুল, ফুলের গাছ মানে জীর্ণ শীর্ণ হয়ে গেছে। নার্সারিতে গিয়েছি, চলে আসছি, আর সেটা শেয়ার করতে পারি নাই। কেন জানেন? ওয়াসিফকে রেখে গিয়েছিলাম, মেয়ে ভার্সিটিতে যাবে, তার আগে এসে আবার যেন দুপুরে রান্না সব হবে। গাছ টাছ কিনে যখন নার্সারি থেকে বের হয়েছি তখন মনে হয়েছে ইস, একটু ভিডিও করতেই ভুলে গেলাম। মাঝে মাঝে এরকমই হয়, পেরেশানটাই এতই হয়, আমরা মানে প্রিয় কাজগুলো যেন কখন ভুলে যাই। আর সে থেকে নার্সারি থেকে এই টুকিটাকি কিছু ফুল গাছ নিয়ে আসছি। আর আজকে আমি দেখাবো সে ফুল গাছের মানে কীভাবে যত্ন করতে হয় শীতের শেষে সার এবং টব দিয়ে। আমি ইন্ডিয়া থেকে ইচ্ছে ডানা ব্লগের আপুর ভিডিওতে ওর ছাদে দেখিয়েছিল যে ওর শাশুড়ির ফুল বাগানে বা ফুল গাছে অনেক গোলাপ ফুল হয়েছে। তা আমি ওকে কমেন্ট করেছিলাম যে গাছের গোড়াতে কি দেওয়া হয়। সে আমাকে বলল যে খোল দেওয়া হয়, মানে সর্ষে যে ভুসিটা এটা বেশি করে দেয়। আমি নার্সারিতে চলে গেলাম, এটা হচ্ছে হাড়ের গোড়া। তারপরে নিয়ে আসলাম এই যে শুকনো সরিষার খোল আর নিম খোল। এই তিনটা সার আমি নিয়ে আসছি। এগুলা গাছের জন্য খুবই খুবই উপকারী। তাই দেখা গেছে যে আমি আরও ইউটিউবের বিভিন্ন চ্যানেলে গাছের যত্ন সম্পর্কে দেখেছি। আর এই খোলগুলা যেহেতু আস্তে আস্তে এটা একটু গুঁড়ো করে নিলাম। আর এইগুলা গাছের গোড়ায় দিলে মানে গাছ মানে খাবার পায় এবং ভালো ফুল হয়। আর ফল গাছের গোড়ায় দিলে সেটা ফল হয়, সে থেকে আনা। আর আমি মূলত এখানে হাফ কেজি হাফ কেজি করে আনছি। খোলটা নিয়েছে ষাট টাকা কেজি, আর হাড়ের গোড়াটা আশি টাকা কেজি, আর নিম খোলটা নিয়েছে হাফ কেজি একশো টাকা। এটা নার্সারিতে গাছ আনলে সেখানেই ওদের কাছেই সারগুলা পাওয়া যায়। আরও কিছু কিছু সারের দরকার আছে, আমি সেগুলো হয়তো পরবর্তীতে নিয়ে আসব। আর এগুলা আমি গুঁড়ো টুড়ো করে মানে বয়মে ভরে রাখছি। কিছু কিছু মিক্সড করে আজকে গাছের গোড়ায় দিব। আসলে এমনি আমি চাল ধোয়া মানে সবজি ধোয়া যে পানিটা এটা প্রতিদিন দিই। তারপরও তো খাবার লাগে একটু, তাই না? আর যেহেতু সামনে আবার বর্ষা আছে, কিছু কিছু গাছ আছে আমার, সেগুলার গোড়ায়ও দিয়ে রাখবো। আর এই গাছগুলাতে যেন বেশি দিন ফুল ধরে থাকে তার জন্য নিয়ে আসছি।
আর এখানে আমি প্রথমত কিছু খোল এটা ভিজিয়ে রাখবো। খোলের পানিটা বিশেষ করে বলা হয়েছে যে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর এর পানিটা বা এই সারটা গোড়ায় দিলে নাকি সবচেয়ে বেশি উপকার হয়। এটা আমি পানি দিয়ে মানে একদিনের জন্য ভিজিয়ে রাখবো, তারপর পরের দিন গাছের গোড়ায় দিয়ে দিব। আর এমনিও একটু মিক্সড করে নিব শুকনাটা। আর এই যে এটা নিমখোল, এটাও একটু ভিজিয়ে রাখবো। এটা হইছে গাছে যে ছত্রাক হয় বা পাতা ঝরে যায় বা দেখা গেছে কি জানি একটা বলে মিলি বা না কি জানি একটা, এই যে আম গাছের মাঝে সাদা সাদা হয়, ওইগুলো থেকে দূরে থাকে আর কি, মানে পোকামাকড়ের উপদ্রব খুব কম হয়। তো দুইটা ভিজিয়ে রেখে আমি এর সাথে টবগুলো তৈরি করে নিয়েছি। এই টবগুলাও দোকান থেকে কিনে নিয়েছি, চল্লিশ টাকা করে নিয়েছে, পঞ্চাশ টাকা করে দাম চেয়েছিল, মানে চল্লিশ টাকা করে নিয়েছে। আর টবের নিচের এই ছিদ্রগুলো আমি করে নিলাম, কারণ যেহেতু সামনে বর্ষা আসতেছে, তাই যাতে পানিটা ভিজে না থাকে বা ধরে না থাকে সেজন্য আমি এটা একটু ছিদ্র করে নিচ্ছি। আর এভাবে আস্তে আস্তে সবগুলা টব ছিদ্র করে নিয়েছি। আর কিছু র্যাকেরও অর্ডার দিয়েছি বারান্দার জন্য। সে র্যাকগুলো যখন আমার কাছে চলে আসবো, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এ বর্ষার আসার আগে গাছের কিছু কিছু পরিচর্যা করলে দেখা গেছে গাছগুলো খুবই খুবই ভালো থাকবে এবং সুন্দর লাগবে। এখানে আমি আগের যে টবগুলো ছিল, যে গাছগুলো মরে গেছে সেগুলো একটু পরিষ্কার করে নিছি। সরি। আর এই যে এটা হচ্ছে সর্ষে গুঁড়ে, মানে সর্ষে খোলের যে গুঁড়াটা আছে সেটা। এটা আমি তিন চামচ তিন চামচ করে সবকিছু নিয়ে নিচ্ছি। এটা মিক্সড করে গাছের গোড়ায় দেওয়া। আর হাড়ের গুঁড়া, এগুলো সব নার্সারিতে কিনতে পাওয়া যায়। যেখান থেকে আপনি চারা কিনবেন ওদের কাছে জিজ্ঞেস করলেই হবে। এটা প্যাকেট করাও আছে, আবার খোলা হিসেবে আছে। আর আমার ঘরে ছিল ওই যে ডিমের খোসা, সেটা আমি একসাথে করে মিক্সড করে রাখলাম। মানে যে যে চারাগুলা দিব এগুলার গোড়ায় একটু একটু করে চারাগুলা দিব। আর এটা গোবর মাটি, নর্মাল যে মাটি সেই মাটির সাথে গোবর সার যেটাকে বলে সেটাও আমি একটু মিক্সড করে নিলাম। যারা গাছ পছন্দ করেন তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না, তাই না? নিজের হাতে গাছ লাগানো। আর আমার দেখা গেছে আমি গাছকে যতটা পছন্দ করি বা যত্ন করার যতটাই চেষ্টা করি না কেন, আসলে সবার হাতে গাছ ঠিক হয় না। তারপরেও কি হবে, সব সন্তান যদি কথা না শুনে তারপরেও কি মা সন্তানকে ফেলে দেয় বলেন তো? তো সব গাছ যদি আমার কাছে সুন্দর না হয়, আমি আমার সাধ্য অনুযায়ী আমার গাছকে পরিচর্যা করি। আর এই যে একটু মাটি নিচে দিয়ে যেটা গোবর মাটি আমি মিক্সড করে নিলাম, এটার সাথে যেই সারটা আমি একসাথে তৈরি করে নিয়েছি, এখানে ঠিক এক চামচ পরিমাণ, চা চামচের এক চামচ পরিমাণ, যেহেতু টবটা ছোট আর আমার গাছগুলাও ছোট, তাই এই ফুলের যে টবে আমি যে গাছগুলো লাগাবো সে সবগুলাতে এভাবে দিয়ে তারপর গাছগুলা লাগালাম। এই ভিডিওটা আমার বিগত চার পাঁচ দিন আগের। আর এখন যেহেতু আমার এই গাছগুলাতে আমি পানি দিছি দেখছি, আসলে কিন্তু সহজে ফুলগুলা ঝরে যাচ্ছে না। অনেক দিন ধরে যে ফুলগুলা ফুটেছে সে ফুলগুলা এখনও মাশাআল্লাহ বেশ আছে। আর ভিডিও তো বলেছি যে সপ্তাহে দুইটা ভিডিও দিব, ফাঁকে চুকে যে ভিডিওগুলো করে রাখবো সেগুলাই শেয়ার করব। এই যে সবগুলা টবে নিচে একটু মাটি দিয়ে এক দেড় চামচ করে দিয়ে সবগুলা গাছ এভাবে লাগিয়ে নিলাম। গাছ কিন্তু জিকিরও করে, আপনি শুধু যে ফুল পাচ্ছেন তা না। এই গাছটাকে যত্ন করলে এর পাতাগুলা যে জিকির করবে তা হয় তা থেকে হয়তো কিছুটা সব আল্লাহ আপনাকেও দিবে। এই যে এইভাবে সমস্ত গাছগুলি লাগায় নিলাম। আমি সাদা টবই খুঁজছিলাম ছোটগুলা, কিন্তু সাদা টব পাইনি। আর বড় মাঝে এটা পেয়েছি। তারপর দেখেন সে আমার ছোট্ট বারান্দায় ওদেরকে সাজিয়ে নিলাম। কেমন লাগছে একটু বলেন তো? আর জানাতে পারেন যদি আপনার ইচ্ছে করে। সময় না হলে তাও জানানো দরকার নাই। আপনি যে আমাকে সময়টা দিয়েছেন এটুকুই আমি যথেষ্ট। আর এইভাবে পর্যায়ক্রমে সবগুলা গাছ সাজিয়ে নিচে লাগিয়ে নিলাম। যাকে যেখানে সুন্দর লাগছিল আমার দৃষ্টিতে সেখানেই তাকে রেখে দিলাম। আরও কিছু গাছ আনবো বর্ষার আগে আগে, আরও কিছু গাছের যত্ন দেখাবো যে বেলি ফুল গাছে বেশি বেলি ফুল আসবে বা বাগান বিলাসের ফুলগুলা দীর্ঘস্থায়ী হবে, সামনের ভিডিওতে সেগুলা দেখাবো। আমি বিভিন্ন চ্যানেল থেকে দেখে আমার মনের মতো করে বুঝে নিয়েছি কি করতে হবে। আর এই যে লাগানোর পর কিন্তু এটা ওই যে চাল ধোয়া ডাল ধোয়া মানে সবজির যে পানিটা আমি রান্না করি, যে সবজি ধুয়ে রাখি, সেই সব কিছু একটা বোতলে ভরে রাখি আর এইগুলোই গাছের গোড়ায় দিয়ে দিই। বেশ উপকার হয় কিন্তু এই পানিগুলা দেওয়া। আর এই যে ফুলগুলা কিন্তু আমার প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, এগুলা কিন্তু ঝরে যায় না। এই গাছটাও এটা ইনডোর, আমি যেহেতু আপাতত বারান্দাতে রেখেছি, কখনো কখনো ঘরে নিয়ে আসবো। আর এটা বনসাই, কামিনী ফুলের বনসাই। আগে একটা ছিল, দু তিন বছর পর সেটা কেন জানি মারা গেছে। আর এই বনসাইটা নিয়েছে একশো টাকা করে, আর বাকি যে ফুলের চারাগুলো দেখাইছি এগুলো চল্লিশ টাকা করে। আর এই যে এই যে পরের দিন এটা আবার আমি যে নিমের পানিটা, নিমখুলের পানিটা এটা নিয়ে নিয়েছি। আবার যেটা আমি সরিষার খোল ভিজিয়েছি সেটার ও সব গাছের গোড়ায় এভাবেই দিয়ে দিয়েছি। তাহলে আপনি আপনার বারান্দার সে ছোট ছোট ফুল গাছগুলা এই সারগুলা দিয়ে, যে সারগুলো আমি দেখালাম এগুলা দিতে পারেন গাছের খাবার হিসাবে। যে কোনো নার্সারিতে বা যেখানেই আপনি চারা কিনতে যাবেন না কেন এখানেই পাবেন। আর এই যে নিমখুলের এই পানিটা আমি বলছিলাম না যে গাছে দেখবেন এই যে এরকম সাদা সাদা মানে পাউডার পাউডার হয়ে যাচ্ছে। এটা আমার অপরাজিতা গাছটা। এই যে এরকম সাদা সাদা অংশ বা মনে হচ্ছে আ পিঁপড়ার বাসা। এগুলাতে যদি দিয়ে রাখেন, পরপর একদিন দুই দিন অন্তর অন্তর নিম খোলের সেই পানিটা এগুলা কিন্তু চলে যায়। আমি দিচ্ছি, আমি উপকার পাচ্ছি। তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। আমার কাছে মানে স্প্রের যে বোতলগুলা সেগুলা নাই। তাই আমি আ পানির একটা বোতলের মুখায় ছিদ্র করে সেটাতে পানিটা ভরে এগুলাতে দিয়ে দিয়েছি। আমি যখন এই সাদা সাদা অংশগুলা গাছ থেকে চলে যাবে, তারপরে এগুলা থেকে যে বিচিগুলো হয়েছে এগুলা সব উঠিয়ে নিব। এগুলো যত সম্ভব আস্তে আস্তে আমি সবগুলা পাতা ভিজিয়ে দিচ্ছি, এভাবে পানি দিয়ে দিই। গাছের যত্ন কিন্তু সন্তানের মতো। সন্তান যেরকম বলতে পারে আমার ভালো লাগে, মন্দ লাগে, গাছ তার পাতা দিয়ে কিন্তু আপনাকে আপনার ভাষাটা বুঝিয়ে দিবে, ফুল দিয়ে আপনাকে বুঝিয়ে দিবে। সে তার তো কখন তার কি দরকার। আর আপনি যদি গাছপ্রেমী হন অবশ্যই তার বাসাটা বুঝে যাবেন ইনশাল্লাহ। আজকে যদি না বুঝেন, গাছ লালন করতে করতে বুঝে যাবেন। এটা হইছে বোম্বাই মরিচের চারা। দেখি, লোকটা তো বলল যে বোম্বাই মরিচের চারা। হ্যাঁ, কি হয় বড় হইলে তারপরে দেখা যাক। ঢাকা থেকে বোম্বাই মরিচের চারা কিনলে এরকমই হয়। এক মরিচের কথা বলে আরেক মরিচ দেখিয়ে দেয়। এই যে সামনে দেখাবো আমার এই বাগান বিলাস এবং এই বেলি ফুলের যত্নটা আমি কিভাবে করে অনেক ফুল পেতে পারি, সেটাও গোড়ার চর্চাটা কিভাবে করতে হবে আমি সেটাও শেয়ার করব ইনশাল্লাহ। আর এভাবেই আমার ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। গাছের আরেক দুই একটা ভিডিও শেয়ার করব। এই যে এই ফুলগুলা আসছে, এগুলা কিন্তু এখন আর ঝরে যাচ্ছে না এগুলা দেওয়ার পরে। আপনি এইভাবে যত্ন করতে পারেন। আপনার বারান্দা বাগানকে সুন্দর করে আকর্ষণীয় করে তুলতে পারেন, যদি আপনি গাছপ্রেমী হয়ে থাকেন না কেন। আর এই যে মেয়ে, এভাবেই শেষ করলাম আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।